Dhaka Boat Club লিমিটেডের ২০২৫-২৬ বর্ষের নির্বাচন উৎসবের আবহে রূপ নিয়েছিল। ৬ ডিসেম্বর শনিবার সকাল থেকে সদস্যদের ঢল নেমে আসে ক্লাব প্রাঙ্গণে। ভোট দেওয়ার পাশাপাশি জমে ওঠে গল্প, আড্ডা, শুভেচ্ছা বিনিময় আর ফলাফল নিয়ে টানটান কৌতূহল। পুরো এলাকা পরিণত হয় প্রাণবন্ত মিলন মেলায়। কেউ পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দেন, কেউ ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে আলোচনা করেন। নির্বাচনে সভাপতি পদে মুখোমুখি হন দুজন প্রতিষ্ঠাতা সদস্য। ক্লাবের প্রথম সভাপতি Rubel Aziz আর গত বর্ষের সভাপতি Nasir Mahmud. সন্ধ্যা পেরিয়ে রাত ১২টার দিকে ফলাফল ঘোষণা হলে স্পষ্ট হয় ক্লাব সদস্যদের আস্থা এবার রুবেল আজিজের দিকেই। মোট ১৬৩৯ ভোটের মধ্যে তিনি পেয়েছেন ৯০২ ভোট আর Nasir Mahmud পেয়েছেন ৭৩১ ভোট। মাত্র ৬টি ভোট বাতিল হয়। ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে মঞ্চে যেন নতুন আলো জ্বলে ওঠে। Rubel Aziz অত্যন্ত সংযত ও মমতা ভরা কণ্ঠে ধন্যবাদ জানান সবাইকে। আলাদা করে প্রতিদ্বন্দ্বী Nasir মাহমুদকে এগিয়ে আসার আহ্বানও জানান তিনি।
Are all happy. And so am I. I just remembered a speech of J.F. Kennedy where he said, "Ask not what your country can do for you. Ask what you together can do for your country." So I would like to mention that yes, we will together work and give to the club, inshallah, in future.